এবারে দেখাবো রায়গঞ্জের তৃণমূল নেতার দাদাগিরি।
তাদের বাড়ি মেরেছে, এইগুলো সব ড্যামেজ করে দিয়েছে। তারপরে এই যেখানে লাফানো
তৃণমূলেরই এক কর্মী পেশায় গাড়ি চালকের গাড়ি ভেঙে চুরমার করে হামলা চালানোর অভিযোগ উঠল চিরঞ্জীব দত্ত নামে এক তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রায়গঞ্জের পঁচিশ নম্বর ওয়ার্ডের দেবীনগর রামকৃষ্ণ পল্লীতে।
এইগুলা কি সুস্থ মানুষের কাজ নাকি?
জানা গেছে, চিরঞ্জীব দত্ত যুব তৃণমূলের রায়গঞ্জ টাউন সভাপতির দায়িত্বে আছেন। তার বিরুদ্ধে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত তৃণমূল পরিবার। যদিও এ বিষয়ে অভিযুক্তের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এটা ওই পাশে ওখানে ছিল, ওখান থেকে নিয়ে এসে বাড়ি।
এই যে এই রডটা, এই রডটা ছিল আমাদের ওই ওই পাশে ছিল, এই যে এই জায়গায় ছিল। আর রড আছে এখানে, এই জায়গায়।
আপনাদের আরও একবার জানিয়ে রাখি, রায়গঞ্জে আবারও তৃণমূল নেতার দাদাগিরি। তৃণমূলেরই এক কর্মী পেশায় গাড়ি চালকের গাড়ি ভেঙে চুরমার করে হামলা চালালো অভিযোগ উঠল চিরঞ্জীব দত্ত নামে এক তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রায়গঞ্জের পঁচিশ নম্বর ওয়ার্ডের দেবীনগর রামকৃষ্ণ পল্লীতে। জানা গেছে, চিরঞ্জীব দত্ত যুব তৃণমূলের রায়গঞ্জ টাউন সভাপতির দায়িত্বে আছেন। তার বিরুদ্ধে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্ত তৃণমূল পরিবার।
দাদা, আপনার নাম?
আমার নাম গোপীনাথ দত্ত।
কি হয়েছে অভিযোগটা?
অভিযোগটা বলতে কালকে রাত্রে যখন আমি বল্লা কালী মন্দির পুজো টুজো দিয়ে ভাড়া গিয়েছিলাম আর কি, ওখান থেকে রিটার্ন করছি, রিটার্ন করে একজন প্যাসেঞ্জারের বাড়িতে নামাচ্ছি, নামানোর ওখানে একটা বাইক নিয়ে তিনটে ছেলে টানাটানি করছে। তো সাধারণত সন্দেহ হলো যে তিনটে ছেলে বাইক নিয়ে এরকম টানাটানি করছে কেন। শুনতে গেলাম, শুনতে গিয়ে এরা তর্কাতর্কি শুরু করে দিল। তারপর আবার মীমাংসাও হয়ে গেলো, ফোনে কার সঙ্গে কথা বললো আমাদের প্যাসেঞ্জারই, মীমাংসা হয়ে গেলো, আমরা বাড়ি চলে এলাম। তারপর বাড়ি এসে ঘুমিয়ে পড়েছি। তারপরে মোটামুটি রাত্রি তিনটার দিকে এসে গাড়ি ভাঙচুর করেছে।
এই বাবাই বাবাই আর কি, এই বাবাই দত্ত, বাবাই দত্ত, চিরঞ্জিত দত্ত ভালো নাম আর কি, চিরঞ্জিত দত্ত ছিল। তারপরে রাজা নাগ বলে একজন ছিল। এই দুজনকেই চিনতে পেরেছে, এবার আর কাউকে চিনতে পারেনি। দশ বারো জন ছিল।
কি কি ক্ষতি হয়েছে?
কিন্তু আমরাও তো টিএমসি রে, তো আমরাও তো টিএমসি পার্টি করি।
কিসের, কোন দলে?
তো সেই হিসেবে উনি কোন টিএমসি করে না করে সেটা তো আর আমি বলতে পারবো না। আমরা টিএমসি করি, আমরা নওদা যে টিএমসি করে সেই হিসেবে আমরাও টিএমসি করি। তো উনি কোন টিএমসি করে সেটা কি করে বলবো? টিএমসি করলে কি আর এই ধরনের দুষ্কৃতির মতো কাজ করতো? এটা তো একটা সমাজবিরোধী কাজ।
আপনার
লোকের বাড়িতে গিয়ে রাত্রে তিনটার সময় গিয়ে লোকের বাড়িতে হামলা করবে, মার্ডার করে দেবে, মেরে দেবে, টুকরো টুকরো করে দেবে, এটা কোনো সাধারণ লোকের কথা? একটা রাজনৈতিক লোকের কথা এটা?
এগুলো কি হুমকি, হুমকি দিয়েছে?
হ্যাঁ, হুমকি দিয়েছে, পুরো হুমকি দিয়েছে। আর এমনও বলে গিয়েছে আমি যদি সকালে বাড়ি থেকে বেরোই আমাকে মার্ডার করে দেবে। তাদের বাড়ি মেরেছে, এইগুলো সব ড্যামেজ করে দিয়েছে। তারপরে এই যেখানে লাফালাফি করে এই যেগুলো ভেঙে দিয়েছে, এগুলো ভেঙে দিয়েছে। এই যে এখানে বাড়ি মেরেছে, তারপরে এই যেগুলো সব ভেঙে দিয়েছে, তেঁতুল গাছগুলো সব ভেঙে দিয়েছে। মানে এগুলো একটা সুস্থ মানুষের কাজ না।
দিদি, আপনার নাম?
আমার নাম পল্লবী সাহা দত্ত।
থানায় কেন আসছে?
কাল রাত পৌনে তিনটার সময় আমার বাড়ির সামনে কিছু লোক এসে খুব চিৎকার করছিল, অকথ্য ভাষায় গালাগালি করছিল। আমার স্বামীকে বলছিল, আমার স্বামীর নাম ধরে ডাকছিল, চিৎকার করছিল। আমি তখন বাইরে বেরিয়ে আসি। বাইরে বেরিয়ে আসাতে আমি ওদেরকে বারবার জিজ্ঞাসা করছি কি হয়েছে কি হয়েছে, ওরা ঠিকঠাক বলছেও না। আর আমার বাড়ির সামনে আমাদের গাড়ি দাঁড়া করানো ছিল, গাড়িটা ভাঙা ভাঙচুর করছে। আমি, আমার শাশুড়ি, আমার ননদ অনেক আটকানোর চেষ্টা করি, আমাদের ধাক্কা দেয়, আমার শাশুড়িকে ব্যথা দেয়। আমার শাশুড়ি অনেক হাতে পায়ে জোর করে অনুরোধ করে, বাবা যা হয়েছে কালকে সকালে এসো, কালকে সকালে কথা বলবো। তারা কিছুতেই শুনলো না। ওটা আবার পুরা গাড়ি সম্পূর্ণ গ্লাস ভেঙে তছনছ করে দিয়ে গেছে।
কারা তারা?
তাদের মধ্যে একজন হলো চিরঞ্জিত দত্ত, আর একজন হলো নাম কি রাজা নাগ, আর বাকিদের আমি ঠিক চিনি না,
রাজা
এরা কারা?
এটা ঠিক আমি জানি না এরা।
হচ্ছে জেলা পরিষদের তাও।
টিএমসি করে, তৃণমূল করে?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূল।
হ্যাঁ, তৃণমূল দল করে।
দিদি, আপনার নাম?
ললিতা দত্ত,
আহ, ওনার কে হন আপনি?
আমি ওনার দিদি ননাস।
কি হয়েছে ঘটনা? কি হয়েছে ঘটনা?
রাত্রে আমি পৌনে তিনটা নাগাদ ঘরে চিৎকারের আওয়াজ পেয়ে আমি গেট থেকে বেরিয়ে চলে আসছি। এসে দেখি আমাদের পুকুর পাড়ে বেশ কিছু ছেলে পেলে চড়াও হয়ে আছে। তখন আমি ভেতরে ঢোকার পরে ভাইয়ের বউ বের হলো যে কি হয়েছে, বলে দিদি এরকম চড়াও হয়েছে। বৃত্তান্ত আমরা কিছুই জানি না, এরকম চড়াও হয়েছে। তখন আমরা বাইরে বেরোলাম, বের হয়ে গিয়ে বলছি কি হয়েছে, বলে কিছু না, গাড়িটা গাড়িটার পুরো হাত দিল, গাড়িটা পুরো ভাঙচুর করলো। ভাঙার পরে আমরা তবু রিকোয়েস্ট করছি, আমার ভাইয়ের বউকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। আমার মা বাবা সোনা অনেক কিছু বলেছে, তারপরে আমার মাকেও ধাক্কা মেরেছে। তখন বললাম যে দিনের বেলায় যেটা হয়েছে তোমরা দিনের বেলায় আসো, দিনের বেলায় এসে তোমরা কথা বলো। না, ওরা রাত্রেই।
তারপর
তারপরে এই করে তো ওরা চলে গেল।
ওদেরকে চেনেন?
ওদের মধ্যে একজন হচ্ছে রাজা নস্কর, রাজা নাগ, আর আর একজন পোষণ চিরঞ্জিত দত্ত।
হুম। ওনারা বলছে তৃণমূল করে।
ওনারা তৃণমূল করে, ওনারা মানে বারবার উনি হুমকি দিচ্ছে, আমাকে চেনেন, আমাকে থানা পুলিশ অব্দি আমাকে ভয় পায়, পুলিশ অব্দি আমার নাম শুনে ভয় পায়। কে আমি জানেন? ওনার নাম বাবাই বলেছে যে আমি বাবাই, বারবার একই কথা বলেছে, আমি বাবাই, আমাকে সবাই ভয় পায়, আমাকে পুলিশ অব্দি ভয় পায়, বারবার এই হুমকি দিয়ে যাচ্ছে। এবং এটাও বলেছে ঘর থেকে বাড়ির থেকে বের হোক, ওনাকে আমরা কেটে টুকরো টুকরা করবো।
কাকে কাকে?
আমার ভাইকে বারবার একই হুমকি দিয়ে যাচ্ছে।
কি নাম আপনার ভাইয়ের?
তিনটা ছেলে গাড়ি টানা হিচড়া করছিল, তখন ভাই আর কি বলেছিল যে এত রাত্রে তোমরা গাড়ি টানা হিচড়া করছো, তখন বলছিল যে পেছনে গিয়ে এসে নিচ্ছে না, জ্ঞান নিচ্ছেন। তখন ভাই বলছে পেছনে বাইকে নেয়, তুমি সামনে ঘুরিয়ে নাও। বলার পরে ভাই ওখানে একজনকে নামাতে নিয়েছে, বাবু চক্রবর্তী চলে আসছে, ভাইও চলে আসছে, ওরাও চুপচাপ। পৌনে তিনটা নাগাদ বাড়িতে এসে এরকম চড়াও হয়ে ওরা এই অত্যাচারটা করেছে এবং গায়ে হাত।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আর সুবিচার যেন হয়। কেন আমার কথা দিদির লোক, ওনারাও দিদির, আমরাও একই জায়গায়, কিন্তু বারবার কেন তার নাম ভাঙাচ্ছে, ভাঙিয়ে একই কথা বলছে।
মানে আপনারা কি আতঙ্কিত এটা নিয়ে?
আবারও জানিয়ে রাখি, রায়গঞ্জের পঁচিশ নম্বর ওয়ার্ডে তৃণমূল নেতার দাদাগিরি। অভিযুক্ত তৃণমূল নেতার নাম চিরঞ্জীব দত্ত। এই ঘটনাকে তৃণমূলের গোষ্ঠী কোন্দল বলে দাবি করেছেন বিজেপি। যদিও বিজেপির কটাক্ষের পাল্টা সুর ছড়িয়েছে শাসক শিবিরও।
এক আহ, তৃণমূল পরিবারের উপরে আহ, হামলার অভিযোগ এক তৃণমূল নেতার বিরুদ্ধে। এটা ড্রাইভারের পরিবারের উপরে, মহিলাদের উপরে অকথ্য ভাষায় গালিগালাজ, গাড়ি ভাঙচুরের অভিযোগ, কি বলবেন?
এটা তো তৃণমূল কংগ্রেসের কালচারে দাঁড়িয়ে গেছে। আগে অন্যদের উপর অত্যাচার চালাতো, এখন নিজেদের কর্মীদের উপর অত্যাচার চালাচ্ছে, মা বোনদের উপর অত্যাচার চালাচ্ছে। তো এদের তো এই সব মানে মস্তানি ছাড়া আর কোনো কাজ নেই। আর মস্তানি করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে আজকে তৃণমূল কংগ্রেসেরও মা বোনরা সুরক্ষিত নয়, একজন ড্রাইভার সুরক্ষিত নয়, তার রুজি রোজগারের যে বিষয়, তার গাড়িকে ভাঙচুর করছে, এর থেকে লজ্জার কিছু হতে পারে না। আজকে রায়গঞ্জ শহর সুরক্ষিত নয় এদের কারণে, এদের যে যে পরিস্থিতি, তো আজকে তৃণমূল কংগ্রেসের পরিবাররাও সুরক্ষিত নয়। তো এই পরিস্থিতিতে কে কার লবিতে কাজ করবে, কেউ হচ্ছে প্রশাসকের লবি, কেউ আবার নাকি বিধায়কের লবি। এই যে লবি লবি করছে, আর তাদের কোনো ধ্যান নেই যে তাদের যে মানে ছেলেপেলেরা কি করছে। মানে এমন একটা পরিস্থিতি, রায়গঞ্জ একটা মানে সমাজ বিরোধীদের মানে আখড়া তৈরি হয়ে গেছে, মানে যে যেভাবে পারো লুটে পুটে খাও, মানে লুটে পুটে খাও, এই যে একটা পরিস্থিতি চলছে।
দাদা, পঁচিশ নম্বর ওয়ার্ডে গতকাল একটি ঘটনা ঘটেছে, গাড়ি ভাঙচুর হয়েছে সেইটা থেকে। তো যে ভাঙচুর করেছে সে শহর যুব তৃণমূলের একজন নেতা এবং যার গাড়ি বা ক্ষতি করেছে, ভাঙচুর করেছে, সেও ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত। তো বিজেপি বলছে এটা গোষ্ঠীদ্বন্দ্ব, কি বলবেন এই বিষয়ে?
গতকালকে যে ঘটনাটা ঘটেছে সেটা দুই পক্ষের মধ্যে একটা ইনসিডেন্ট ঘটেছে এবং সেটা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত। এখানে দলীয় কোনো ব্যাপার নেই বা দলীয় কোনো ঝগড়া গন্ডগোলের ব্যাপার নেই। এক পক্ষ প্রশাসনের দ্বারস্থ হয়েছে, প্রশাসন বিষয়টি খতিয়ে দেখছে, প্রশাসনের উপর আমাদের সম্মান, আস্থা, ভরসা আছে এবং সেই জায়গাতে আমার যতখানি মনে হয় যে এটা নিজেদের মধ্যে বসে একটা ঠিকঠাক হয়ে যাওয়ার কথা চলছে এবং এখানে গোষ্ঠী কোন্দলের কোনো ব্যাপার নেই। বিজেপি যেটা বলছে যে গোষ্ঠী কোন্দল, আমাদের এখানে কোনো গোষ্ঠী বিষয় নেই। আমাদের আমরা যারা দল করি, মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের নেতৃত্বে আমরা দল করি। আমাদের দল তৃণমূল কংগ্রেস এবং আমাদের সিম্বল জোড়া ফুল। সেই জায়গাতে আমরা সবাই একত্রিত হয়ে আমরা একটি নির্দেশনায় দল করি। এখানে গোষ্ঠীর কোনো ব্যাপার নেই। আর গোষ্ঠী যারা বলছে তাদের মধ্যেই চরম গোষ্ঠী বিবাদ। রায়গঞ্জ বিজেপির মধ্যে আজকে দেখা যাচ্ছে যে রায়গঞ্জ বিজেপির মধ্যেই সাংসদের একটি গোষ্ঠী, রায়গঞ্জ বিজেপির মধ্যেই জেলা সভাপতির একটি গোষ্ঠী, রায়গঞ্জ বিজেপির মধ্যেই প্রাক্তন জেলা সভাপতির একটি গোষ্ঠী। গোষ্ঠী তাদের মধ্যে আছে, আমাদের মধ্যে কোনো গোষ্ঠী নেই। আমরা এক এবং আমরা ঐক্যতা নিয়ে আমরা কাজ করছি এবং মানুষের সাথে, মানুষের পাশে আমরা আমাদের এই ঐক্যর বার্তা নিয়েও চলছি এবং আমরা সবসময় এক।
এই রডটা
হ্যাঁ হ্যাঁ, এটা ওখানে ছিল আমাদের,
হুম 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 ওটা ওই পাশে ওখানে ছিল, ওখান থেকে নিয়ে এসে বাড়ি
আমাদের এই যে এই রডটা,
কোনটা কোন
এই রডটা ছিল আমাদের ওই ওই পাশে ছিল, এই যে এই জায়গায় ছিল, আরো রড আছে এখানে, এই যে
তো ওইখান থেকে এখানে।
রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড় থেকে উদ্ধার কুড়ি গ্রাম ব্রাউন সুগার। মাদক পাচারের অভিযোগে অমিত সরকার নামে এক ব্যক্তি গ্রেপ্তার। ধৃতকে শনিবার রায়গঞ্জ আদালতে পেশ করা হলে আদালত তিন দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। এবারে নিয়ে নেব ছোট্ট একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.